অনেক কষ্টের পর একটা ঘর করতেছি ইনশাল্লাহ। ঘরের কাজ প্রায় সিক্সটি পার্সেন্ট শেষ এই পর্যন্ত। দেখেন আসলে কিরকম হইতেছে। দেখা তো ঘরটারে। হ্যাঁ আই ভাই, এই দিক দিয়ে আয়। আসলে জানি না, আমাদের ঘরটা আমার কিন্তু আগেই করা ছিল, তো আগেই করা ছিল, এখন বর্তমানে পুরোটাই করে ফেলাইতেছি আগে দিয়ে। এখন একদম এই এই পর্যন্ত উপরে, একদম উপরে সেই পর্যন্ত করে ফেলাইতেছি। সাত ফুট না আট ফুট গাঁথনি বলে এটাকে, পর্যন্ত করে শেষ করে দিতেছি। এটা হলো ঘরের পিছনের যে এরিয়াটা, এটা হলো সেই এরিয়াটা। আপনাদেরকে ভিতরটাও দেখাবো, ভিতরটাও দেখাবো, তো ভিতরটাও দেখবেন। এটা হলো সে পিছনের এরিয়াটা, এটা হলো সাইডটা, সাইডের যে এরিয়াটা, এটা হলো এই যে সাইডের এরিয়াটা দেখতেছেন। হুম, এই যে কাজ ইনশাল্লাহ প্রায় শেষের দিকে, শেষের দিকে না, এখনো এক সপ্তাহ দশ দিনের কাজ আছে। হুম, এই যে আমার ঘর। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও আরো পরে সাইড দিয়ে ইট দিয়া বাউন্ডারি করে দিব ইনশাল্লাহ। তো এই হলো ঘরের অবস্থা। তো একজন আমার জিজ্ঞেস করতেছিল যে আসলে ঘরের অবস্থাটা বর্তমানে কি, তাদেরকে আমি দেখাইতে চাইতেছি যে ঘরের অবস্থাটা বর্তমানে এই পর্যন্ত কাজ হয়েছে, এটা পুরাটাই চলে যাইব। আর এই ঘরটা হলো গিয়ে আগে কিন্তু করা ছিল, তো আগে ছিল টিনের বেড়া, এখন হলো গিয়ে পুরা বাউন্ডারি করে ফেলাইতেছি আমি। পুরাটাই বাউন্ডারি দিয়ে দিতেছি। আর এই ঘরের লম্বাটা হচ্ছে গিয়ে সতেরো হাত লম্বা। ফাটটা হলো গিয়ে কতটুকু আমি সঠিক বলতে পারতেছি না। হুম, এই হলো গিয়ে ঘরের বর্তমান অবস্থা। আজকে শুক্রবার, কাজ বন্ধ, মিস্ত্রি আসে নাই। ইনশাল্লাহ কালকে থেকে আবারও শুরু হবে এবং কালকে রিং টান হয়ে যাবে, এরপরে গাঁথনি হয়ে যাবে ইনশাল্লাহ। দুই দিনের ভিতরেই ওয়ালগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপরেই আমরা এটাকে পানি খাওয়াবো। ওয়ালগুলাকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াইলে ওয়ালগুলো অনেক শক্ত হবে। শক্তর পরে এরপরে আমরা শুরু করবো হলো গিয়া প্লাস্টারের কাজ। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য। আর অনেক কষ্ট করে ঘরটা করতেছি, সেই ঘরটা যেন পরিপূর্ণভাবে যেরকম চাইতেছি সেরকমভাবে যেন হয়।
সেই জন্য দোয়া করবেন। আসলে মানুষের দোয়া থাকলে মানুষ অনেক উপরে উঠতে পারে, আবার মানুষের দোয়া থাকলে মানুষ অনেক নিচেও নামতে পারে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, এবং আমার ছোট ছোট যে স্বপ্নগুলো আছে ফ্যামিলিকে নিয়ে, বাবা মাকে নিয়ে, ভাই বোনদেরকে নিয়ে, সবাইকে নিয়ে যে স্বপ্নগুলো আছে, সেই স্বপ্নগুলো যেন আমি খুব শীঘ্রই বাবা মা থাকতে থাকতে যেন আমি পূরণ করতে পারি, সেই জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।